ইসরায়েলি প্রধানমন্ত্রী ধূর্ত বেনিয়ামিন নেতানিয়াহু এবার কি তবে প্যাচে পড়েছেন যুদ্ধবাজেই প্রধানমন্ত্রী তার নিজের দেশকেই বিপদে ফেলেছেন ক্ষমতায় টিকে থাকার লোভে একের পর এক অন্যায় করেছেন গাজার পর লেবাননকে গণহত্যার মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন তবে সব ফ্রন্ট থেকে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে প্রতিরোধ যোদ্ধারা নেতৃত্বে রয়েছে স্বয়ং ইরান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন ইসরায়েলে সাত অক্টোবর হামাসের হামলার প্রায় এক বছর পর তার দেশ এখন সাতটি ফ্রন্টে লড়াই করছে শনিবার এক ভিডিও বিবৃতিতে তিনি বলেন আজ ইসরায়েল শত্রুদের বিরুদ্ধে সাতটি ফ্রন্টে আত্মরক্ষা করছে তিনি জানিয়েছেন এর মধ্যে রয়েছে উত্তরে ইরান সমর্থিত হিজবুল্লাহ গাজার হামাস ইয়েমেনের হুথি পশ্চিম তীর এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী যোগ করেন এবং আমরা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করছি যারা গত সপ্তাহে সরাসরি ইসরায়েলে দুইশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে এই সাতটি ফ্রন্ট যুদ্ধের পেছনে দাঁড়িয়ে আছে ইসরায়েলি সেনারা এখন কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছে না ইসরায়েলি শহরগুলোতে বেজে উঠছে সাইরেন নেতানিয়াহ প্রশাসনের নাকে দম দিয়ে রেখেছে হামাস হিজবুল্লাহ হুথি পশ্চিম তীর আর ইরাক সিরিয়ার প্রতিরোধ যোদ্ধারা নেতানিয়াহু ইসরায়েল এবং লেবাননের মধ্যে উত্তরে ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করার জন্য তার প্রতিশ্রুতি বজায় রেখেছেন ইরান সমর্থিত হিজবুল্লাহ গত বছরের আট অক্টোবর থেকে রকেট ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে উত্তর ইসরায়েলে আক্রমণ করছে এবার করছে সম্মুখ সমর কিন্তু সেখানেও দেয়ালে পিঠ থেকে গেছে ইসরায়েলি সেনাদের লেবাননে প্রবেশের মুখে হিজবুল্লার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে আইডিএফ পেছনে সরে আসতে বাধ্য হয়েছে গাজার কথা উল্লেখ করে নেতানিয়াহু বলেছেন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং তারা একশো এক জিম্মিকে ভুলে যাবে না জিম্মিদের ফিরিয়ে আনতে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে লড়াইয়ে প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু এক বছর ধরে লড়াই করেও হামাসের সাথে পেরে ওঠেনি ইসরায়েলি সেনারা গাজা যুদ্ধে কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি ইসরায়েল ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং অন্যান্য দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তাদের জন্য বিষয়টি লজ্জাজনক বলেছেন নেতানিয়াহু বলেছেন নিশ্চিত থাকুন ইসরায়েল যুদ্ধে জয়ী না হওয়া পর্যন্ত লড়াই করবে ইসরায়েলের স্বার্থে এবং বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য জন্য নাকি বিশ্ব শান্তির লড়ছে এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সাথে দীর্ঘদিন ধরেই ইসরায়েল সংঘর্ষে লিপ্ত ছিল কিন্তু সাত অক্টোবর থেকে তীব্র হয়েছে সংঘর্ষ রূপ নিয়েছে যুদ্ধে হুথি এবং হিজবুল্লার মতো গোষ্ঠীগুলো বলছে যে তাদের হামলা গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের সামরিক অভিযান কয়েক হাজার মানুষকে হত্যা করেছে এবং মানবিক সংকটের দিকে নিয়ে গেছে